হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ছেলে সকাল সকাল স্কুল ছিল, ওর পরীক্ষা ছিল, লাস্ট পরীক্ষা, তো ওকে স্কুলে দিতে গেছিলাম। আর আমার যেহেতু শুক্রবার ছিল, তার জন্য একটু ফুলও তুলবো, তো ওকে স্কুলে দেওয়া হয়েও গেছে। ফুল তুলে নিয়ে এসে বাড়ির কাজে লেগে গেছি। আর এখন প্রচুর পরিমাণে পাতা পড়ছে, মানে ঝাড় দিতে ঝাড় দিতে কোমর ব্যথা হয়ে যাচ্ছে এরকম একটা। আর আমার না ঝাড় না দিলে আমার পোষায় না, মানে কীরকম একটা লাগে, সামনে নোংরা এরকম। তো ঝাড় দিয়ে নিচ্ছে চারিদিকে। আর এই এখনই ঝাড় দিচ্ছি, তার কিছুক্ষণ পরে এক গাদা পাতা পড়ে যাচ্ছে। আর এই কাপড়গুলো কালকের ছিল, সেগুলো মেলে দিয়েছি। তো এদিকে উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠানটা ঝাড় দিতে দিতে মানে ঝুঁকে ঝুঁকে ঝাড় দিচ্ছি, একদম প্রচুর কোমরে ব্যথা শুরু হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এদিকে ঝাড় দেওয়া হয়েও গেছে, সিমেন্টের এটা আগে ঝাড় দিয়ে দিলাম, তারপর মাটিটার এখানটায় ঝাড় দিয়ে নেবো। ফুলের কড়ি পাতা ভাতা যা পড়েছে। আর কালকে রোদ দিয়েছিল, আর আজকে প্রচুর পরিমাণে মেঘলা ওয়েদার করেছে, মানে মেঘলা ওয়েদার করেছে, বৃষ্টি পড়ে যাচ্ছে। সেই রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি মানে থামেনি এরকম। তো এদিকে উঠানটা ভালো করে ঝাড় নিয়েছে, আর ফুল পাতা সমস্ত কিছু পড়েছে। আর আমার না পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে। অনেকদিন পর তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করছি। এমনিতে তো মানে সে এমনি এই কদিন তো স্টপ করেই ছিলাম ভিডিও, তো এখন আমি যে কাজগুলো করি ওই ডেইলি ব্লগ, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এইগুলো আমি প্রতিদিনই করি, মানে ঝাড় দেওয়ার পর ধুয়ে নিই, বাসি থাকে তো, তো বাসি উঠান, তো এটা ঝাড়িয়ে নিই। আর এইগুলো আমি করি, কারণ প্রতিদিন করা মানে ভিডিও করা সম্ভব হয় না। তাও প্রতি মানে কাজ, আর আমার যখন বেশি শরীর খারাপ থাকে তখন আর মানে করা হয় না। তো এই সামনে ঝাড় দিয়ে ধুয়ে পিছন ধারের উঠানটা ঝাড় দিতে এসে, আর প্রচুর পরিমাণে কাঁঠাল পাতা পড়েছে। আর মানে কাঁঠাল ফল হয় না, কিন্তু এই পাতা ঝাড় দিতে দিতে আরও অবস্থা খারাপ। তো এদিকে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। আর আমার এইগুলো ঝাড় না দিলে না, আমি দুবেলা চারবেলা এরকম ঝাড় দিই, পাতা পড়ে থাকলে আমার একদম ভালো লাগে না, মনে হয় না যে কোনো কাজ করেছি। তো এদিকে আমার রান্নাও হয়ে গেছে, ডাল ভাত আলু পোস্ত করেছিলাম, যেহেতু আমার শুক্রবার ছিল, তো রান্না আমার হয়ে গেছে। রান্না করে তারপরে কাজগুলো করছি। আগে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, তো বাসনগুলো ধুয়ে নেবো। তো উঠানটা ঝাড় দিতে ঝাড় দিতে আর প্রচুর পাতা হয়েছে, মানে এই ঝোঁটো ঝাঁটাতে যাচ্ছে না, আর গায়ে জোর লাগিয়ে ঝাড় দিতে হচ্ছে, এরকম একটা ব্যাপার।
তো এদিকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর এগুলো কোনাকাঞ্চি থেকে বের করেছি পাতাগুলো, তো এক গাদা পাতা হয়ে গেছে, সব ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। আর ওইটা হচ্ছে আমাদের মানে চেম্বারের মানে এমন পুরনো হয়ে গেছে, ভয় লাগে ওখানে পা দিতে। তো হালকা করে পা দিয়ে ওখান থেকে পাতাগুলো নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর পাতাগুলো এক জায়গায় জড়ো করে রেখে পুড়িয়ে দেবো। ওই পাতাগুলো শুকিয়ে গেলে আবার কে বয়ে নিয়ে যাবে, তো অত হয় না, সম্ভব হয় না। তো এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। রান্নাঘরে যে বাসনগুলো ছিল ওগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে রান্নাঘরের গ্যাসটা ভালো করে পুছে নিচ্ছি। আর আমার রান্না করার পর ভালো করে এই গ্যাস ফ্যাস পুছে নিই, মানে ভালো ভালো লাগে না। অনেকে আছে উপরে উপরে পুছে নেয়, তো আমার উপরে উপরে পুছলে পোষায় না। তো আমি একটু সার্ফে দিয়ে আগে ভালো করে মেজে নিয়ে তারপরে পুছিয়ে নিচ্ছি। আগে ইয়ে দিয়ে মেজেছি, কটব্রাশ দিয়ে মেজে নিয়ে তারপরে ভেজে ন্যাকড়া দিয়ে 5-6 বার করে পুছিয়ে নেবো। আর এই জামাটা পরে ছেলেকে আনতে গেছিলাম, আর জামা ছাড়া হয়নি, তো বললাম এটা পরে একেবারে কাজ করে নিয়ে চান করে একেবারে ধুয়ে দেবো। তো এই আর ওকে দিয়ে এসে ঘুমিয়ে তো এদিকে গ্যাসটা মেজে নিয়ে ভালো করে পুছিয়ে নিচ্ছি। আর ছেলেকে স্কুল থেকে দিয়ে এসে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, প্রচুর ঘুম পাচ্ছিলো। ঘুমিয়ে নিয়ে উঠে তারপরে আমি সব কাজে লেগে গেছি। আর রান্না যেহেতু হয়ে গেছে, তো গ্যাসটা ভালো করে পুছে নিচ্ছি। আর আমার গ্যাসের মানে পিছন দিকে তুলে তাহলে ভালো করে না পুছলে না পোষায় না। তো এটা আমি যখন কাজ করবো ভাই পরিষ্কার করবো, যখন করবো না তো করবো না, এরকম একটা ব্যাপার। তো আজকে যেমন বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়েছে, অত কাজ বাজ করিনি, তো এটাই। আর খিচুড়ি রান্না হয়েছিল আজকে। তো এদিকে ইন্ডাকশানটা ভালো করে পুছে নিচ্ছি, ভালো করে একটু ভিজে ন্যাকড়া দিয়ে না পুছলে না আমার পোষায় না। তো এদিকে ভালো করে পুছে ফাছে তারপর রান্নাঘরটা ধুয়ে দেবো, তো সেটাই করে নিচ্ছি। আর টাইলসগুলো ভালো করে পুছে নিচ্ছি। অনেকেই টাইলস আছে দেখবে নোংরা, কিন্তু আমার মানে পরিষ্কার থাকতে ভালোবাসি এই হচ্ছে। তো এদিকে আমার গ্যাস ট্যাস পোছা হয়ে গেছে, বেসিনটা ভালো করে মেজে নিচ্ছি। আর এই বেসিন আমি প্রত্যেকদিনই মাজি, মেজে তারপরে ধুয়ে দিই এরকম। তো এটাই করছি, আর মেজে নিয়েছি। আর এদিকে তোমার মানে হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর এদিকে কাজও বাড়ছে, হাওয়া দিচ্ছে, কাজও বাড়ছে, দুনিয়ার পাতা পড়ছে। আবার যে ঝাড় দিয়ে এলাম। তো এদিকে বেসিনটা ভালো করে মেজে নিয়ে, টাইলসগুলো ভালো করে মেজে নিয়ে কলটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার এরকম মানে বেসিন পরিষ্কার রাখতে ভালো লাগে। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম, এই বেসিনটা না স্টিলের বেসিন বলতো না, কালো হয়েছিল। তো এদিকে আমার ইয়ে হয়ে গেছে, বেসিন মানে রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, বাসনগুলো মেজেও নিয়েছি আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে না কলে বসে এরকম জল আসেনি, আস্তে আস্তে জল পড়ছে, আমার ওই জলে পোষাচ্ছে না, তার জন্য আমার এই রিজার্ভার মতো আছে, ওখান থেকে এই বাসনগুলো মেজে নিচ্ছি, ওখান থেকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আরও কাপড় জামা আছে, এগুলো কেচিয়ে নেবো হালকা। আর ওর যেহেতু আজকে স্কুল ছিল, হোয়াইট ড্রেস ছিল, নোংরা করে এসছে, তো এই জামাগুলো ধুয়ে নেব।
তো এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ছেলের ওয়াটার বোতলটাও ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি, কারণ ও সোমবারে স্কুল আছে আবার, তো পরীক্ষা চলছিল, হাফ ইয়ারলি পরীক্ষা, তার জন্য অত ভিডিও করাও হয়নি আমার। আর যেহেতু আমি ওই কাজগুলো করি, তো এখন আর আমার ভিডিও সেরকমভাবে করা হয় না। তো ভিডিও করতে করতে না, মানে এডিট করতে করতে ঘুম চলে আসে, ওই জন্য আর মানে ভিডিও দেওয়া হয় না। তো এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি লুকড়ে লুকড়ে। তো এদিকে হাফ হাফ বাসন ধোয়া হয়েও গেছে, ধুয়ে নিয়ে তারপরে আমি কাপড়গুলো কেচে নেবো। কাপড় কাচা অলরেডি হয়েও গেছে, তো কাপড়গুলো ইয়ে করে নেবো, ধুয়ে নেবো। তো আর আমার না প্রতিদিন মানে তিনজন মানুষের দুটো বাসন এরকম হয় না, মানে আমি যা যা রান্না করব আমার ওই চামচ হোক খুন্তি হোক মানে ওগুলো ধোবো তারপরে রাখবো। অনেকে আছে মানে জল দিয়ে ধুয়ে রেখে দিল, তো আমার ওরকম পোষায় না। এদিকে আমার কাচাও হয়ে গেছে, তো ওর হোয়াইট ড্রেসটাতে নীল দিয়ে দিলাম, তাহলে বেশ ভালো লাগবে। তো এদিকে সব মেলেও দিলাম, সমস্ত কাজবাজ করে তারপরে ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। যেহেতু আমার শুক্রবার ছিল, আমি উপোস করে ঠাকুরের পুজোটা দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর আমার পাশে থেকেও যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। তো এই যেদিকে মায়ের ভোগ দিয়ে দিলাম।